ওয়াও, এত সুন্দর কুমড়োর ভেতর কি আছে দেখি। ওমা, এ দেখি রাজকীয় বাসমতি চালের বিরিয়ানি। এটা কিভাবে সম্ভব? আস্ত কুমড়োর ভেতর এইরকম লোভনীয় বিরিয়ানি। ইন্টারেস্টিং না ব্যাপারটা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি শেফ তাসলিমা আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি আইটেম নিয়ে। আজকে আমাদের আয়োজন হচ্ছে বিশ্বে বহুল পরিচিত পামকিন Dolma অথবা Ghapama কিংবা stuffed pumpkin with meat and rice.
আমার এতগুলো নাম বলার কারণ হচ্ছে এটা হচ্ছে বিভিন্ন রিজিয়নে বিভিন্ন নামে পরিচিত। লেবানন, সিরিয়া, জর্ডান, প্যালেস্টাইন, তুরস্ক, ইরান, আর্মেনিয়া, মরক্কো ও উত্তর আফ্রিকা। এক কথায় মিডল ইস্টার্ন কান্ট্রিগুলোতে মেডিটেরিয়ান অঞ্চলে এই খাবারের রয়েছে বিপুল ব্যাপকতা।
সো আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। আর এই রেসিপি তৈরি করতে রয়েছে বিশেষ কিছু স্টেপ। প্রথম স্টেপেই আমরা গরুর মাংসটাকে রেডি করে নেব। তার জন্য এখানে হাফ কেজির মতো গরুর মাংস আমরা কিউব কাট করে কেটে নিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি অনিয়ন পেস্ট এক কাপ, দিয়ে দিচ্ছি বিশ গ্রাম জিঞ্জার পেস্ট, বিশ গ্রামের মতো গার্লিক পেস্ট, দুটো বে লিফ, তিন চারটে এলাচ, একটি স্টার আনিস, তিন চারটে লং, একটি দারুচিনি, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ লঙ্কা গুঁড়া, হাফ টেবিল স্পুন জিরার গুঁড়া, হাফ টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল স্পুন রাঁধুনি কালাভুনা মশলা, হাফ টেবিল স্পুন গরম মশলা। সবশেষে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এবারে সব কিছুকে একত্রে খুব ভালোভাবে আমরা মেখে নেব। রাঁধুনি কালাভুনা মশলাটা দিলে পরে অনেক সুন্দর একটা স্মেল ক্রিয়েট হয়, কারণ কালাভুনা মশলাটা ওরা অনেক রকমের মশলাকে একত্র করে একটি পাউডার ফর্ম তৈরি করে, তাই এই কালাভুনা মশলাটা আমি ইউজ করেছি এখানে। এবারে সব কিছু একত্রে খুব ভালোভাবে মেখে আমরা এটাকে রেস্টে রেখে দেব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। তারপর আমরা এটাকে কুকিং করতে বসিয়ে দেব।
পনেরো মিনিট পর আমি জাস্ট এটাকে চুলায় বসিয়ে দিয়েছি এবং অলরেডি কিছু সময় ধরে কষিয়ে নিয়েছি।
যখন মাংসটা একটু সেদ্ধ হয়ে আসবে তখন আমরা এর সাথে অ্যাড করে দেব হাইকোর এই বিরিয়ানি মশলাটা। যেহেতু বাসমতি চালের পোলাও করব আমরা, তাই এখানে হাইকোর বাসমতি চালের যে বিরিয়ানি মশলাটা রয়েছে সেটা আমরা এখানে হাফ টিস্পুন মতো ইউজ করেছি। এবারে এটাকে খুব ভালোভাবে কষিয়ে আমরা ভুনা ভুনা করে নেব, একেবারে ড্রাই ফর্মে।
এই যে আমাদের গরুর মাংস কিন্তু অলরেডি ডান। অতিরিক্ত কোনো প্রকার তেল ঝাল কিন্তু নেই, একেবারে ড্রাই ফর্ম করে নিয়েছি। সো আমাদের নেক্সট স্টেপে রয়েছে বাসমতি চাল। আমরা দুই কাপ পরিমাণে বাসমতি চাল নিয়েছি আর এটাকে খুব ভালোভাবে ওয়াশ করে এই চালের সাথে চালের ডাবল পানি একটি হাঁড়িতে নিয়ে নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে রান্নার সয়াবিন তেল এবং স্বাদ মতো লবণ।
এবারে আমরা এটাকে ফুটিয়ে নেব।
চালটাকে সেভেন্টি পারসেন্টের মতো ফুটিয়ে আমরা একটি চালনির মধ্যে দিয়ে এটার যে এক্সেস পানির অংশটা সেটাকে ফেলে দিয়েছি আর ফ্যানের নিচে রেখে ঝরঝরা করে শুকিয়ে নিয়েছি।
স্টেপ নাম্বার থ্রি, আমরা এবারে আমাদের এই রেসিপির মূল আকর্ষণ একটি বড় মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি। এবারে এটার যে মুখের অংশটা রয়েছে সেই অংশটাকে আমরা গোল করে কেটে নেব। একটু সময় নিয়ে ধৈর্য ধরে আস্তে আস্তে কাজটি করতে হবে, তা না হলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে অথবা আমাদের সুন্দরভাবে কাজটা ফুটিয়ে তোলা সম্ভব হবে না। সো একটু কেয়ারফুলি আমরা এটাকে সুন্দরভাবে কেটে নেব।
এবারে আমরা মিষ্টি কুমড়োর ভেতরে যে সিড রয়েছে এবং যে আঁশগুলো রয়েছে সব কিছুকে আমরা খুব সুন্দরভাবে ধৈর্য ধরে ক্লিন করে নেব। তা না হলে আমাদের বিরিয়ানির মধ্যে এই আঁশগুলো ইন হয়ে যাবে, তখন আবার সেটা খেতে মজা লাগবে না। সো খুব সুন্দরভাবে আমরা এই আঁশগুলোকে ক্লিন আপ করে নেব। এবারে আমাদের কুমড়োটাকে আমরা খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। লাস্টলি আমরা এর মধ্যে লবণ দিয়ে দেব। যেহেতু লবণ ছাড়া কুমড়োটা খেতে ভালো লাগবে না, তাই আমি এর মাঝে ইভেনলি একটু লবণ লাগিয়ে নিচ্ছি।
তার সাথে দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। এই তেলটাকেও আমরা উপর নিচ খুব সুন্দরভাবে ভেতরে এবং বাহিরে পেস্ট করে দেব, যার ফলে আমাদের কুমড়োটা ওভেনে দেওয়ার পর খুব ভালোভাবে ময়েশ্চার থাকবে। তারপর ওভেনটাকে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে দশ মিনিটের জন্য প্রিহিট করে নেব। দশ মিনিট পর আমাদের প্রিহিটেড ওভেনে আমরা আমাদের তেল মেখে নেওয়া কুমড়োটাকে দিয়ে দেব এবং একশো আশি ডিগ্রি সেলসিয়াসে বিশ মিনিট বেক করে নেব। এ পর্যায়ে কুমড়োটাকে বেক করে নিলে কুমড়োর বাহিরের অংশটা খুব সুন্দর একটি সোনালি বর্ণের হয়ে ওঠে আর ভেতরের অংশটা জুসি এবং টেন্ডারি হয়।
বিশ মিনিট হয়ে গিয়েছে, দেখেন আমাদের কুমড়োটা কি সুন্দর বাহির থেকে সোনালি বর্ণের হয়ে উঠেছে আর ভেতরের অংশটা খুব সুন্দরভাবে বয়েল হয়ে গিয়েছে। এবারে এটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেব। কুমড়োটা ঠান্ডা হতে হতে আমরা এখানে কিছু নাটস ভেজে নিচ্ছি।
এই Ghapama রেসিপিতে প্রচুর পরিমাণে নাটস এবং ড্রাই ফ্রুটস ইউজ করা হয়, তাই আমি এখানে কিছু নাটস ভেজে নিচ্ছি। তার জন্য ফ্রাইং প্যানে সামান্য ঘিয়ের সাথে দিয়ে দিচ্ছি ক্যাশুজ, কিছু পিস্তাশিও, কিছু আলমন্ড। এবারে সব কিছুকে একত্রে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এই যে এরকম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে ঘিটা সহ আমরা একটি বাটিতে উঠিয়ে রেখেছি। এবারে অ্যাসেম্বলিংয়ের পালা। প্রথমে আমরা একটি এমটি বলের মধ্যে নিয়ে নিচ্ছি আমাদের বাসমতি চাল। তার সাথে দিয়ে দিচ্ছি কিছু চিকন করে গ্রেট করে নেয়া গাজর। তার উপর দিয়ে দিচ্ছি আমাদের রেঁধে নেয়া গরুর মাংস। অ্যাড করছি সাদা কিশমিশ, কালো কিশমিশ। এবারে সব কিছুকে খুব ভালোভাবে আলতো হাতে মিক্স আপ করব। জোর দিয়ে মিক্স আপ করা যাবে না, তাহলে কিন্তু বাসমতি চালগুলো ভেঙে যেতে পারে। খুবই আলতো হাতে সবগুলোকে মিক্স আপ করে নেব। এই যে আমাদের কুমড়োটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে আমরা এর নিচে ফয়েল পেপার বিছাতে হবে। আমরা খুব বড়োভাবে দুই সাইড থেকে ক্রসের মতো করে ফয়েল পেপার কেটে নেব। আমরা ঠিক ততটুকু পরিমাণ ফয়েল পেপার কেটে নেব যতটুকু পরিমাণ কাটলে পরে আমরা ফুল কুমড়োটাকে দুই সাইড থেকে পেঁচিয়ে নিতে পারি। তারপর কুমড়োটাকে ঠিক মিডল পয়েন্টে বসিয়ে দেব। এই পর্যায়ে আমাদের মিক্স আপ করে নেওয়া রাইস অ্যান্ড বিফটাকে আমরা খুব সুন্দরভাবে এর মাঝে আলতো হাতে ইভেনলি স্প্রেড করে করে ঢুকিয়ে দেব, যাতে সব সাইডে খুব সুন্দরভাবে ঢুকে যায় এবং বাসমতি চালগুলোও যেন ভেঙে না যায়। খুবই সচেতনতার সাথে এগুলোকে কুমড়োর ভেতর ইন করিয়ে নিতে হবে। এবারে সবশেষে আমাদের ভেজে নেওয়া নাটসগুলোর প্রায় ফিফটি পারসেন্ট আমরা এর উপর বসিয়ে দেব এবং যে এক্সেস ঘিটা আমরা রেখেছিলাম নাটসের পাশে, সেই ঘিটাকে আমরা এর মাঝে রাউন্ড আপ করে ছড়িয়ে দেব। তারপর আমাদের কুমড়োর যে মুখের অংশটা রয়েছে তা এর উপর বসিয়ে দেব এবং লক করে দেব। এবারে চারপাশ থেকে ফয়েল পেপারগুলোকে গুছিয়ে এনে এটাকে ফুললি কোট করে নেব। এর ফলে আমাদের কুমড়োটা খুব সুন্দরভাবে ময়েশ্চার থাকবে ভেতর থেকে, আর আমাদের বাসমতি চালের বিরিয়ানিটাও খুব ভালোভাবে দম পাবে। এবারে দুইশো ডিগ্রি সেলসিয়াসে মাইক্রো ওভেনের মিডল র্যাকে আমরা এটাকে বেক করে নেব এক ঘন্টার জন্য।
এক ঘন্টা পর আমাদের stuffed pumpkin with rice and beef সম্পূর্ণ রেডি টু সার্ভ। এবারে এটাকে গরম গরম আমরা পরিবেশন করব। আপনারা যারা গরুর মাংস খান না, তারা কিন্তু খাসির মাংস অথবা মোরগের মাংস দিয়েও এটা তৈরি করে নিতে পারবেন। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে এটার পরিবেশনটা, এটার প্রেজেন্টেশন যে কী পরিমাণ লোভনীয় এবং আকর্ষণীয় তা আসলে আপনাদেরকে মুখে বলে আমি বোঝাতে পারবো না। প্র্যাকটিক্যালি আপনারা বাসায় বানিয়ে দেখবেন এইরকম লোভনীয় Mediterranean food. This is one of the best food recipe in my life. এবং আমার এই জিনিসটা ভেবে ভীষণ প্রাউড লাগছে যে আমি এভাবে আপনাদের মাঝে আন্তর্জাতিক মানের ফুডগুলোকে তুলে ধরতে পারছি। আর সব কিছুই সম্ভব হয়ে উঠছে আপনাদের অনুপ্রেরণার কারণে। দেখেন তো কি পরিমাণ লোভনীয় লাগছে। সবশেষে আমরা এর উপর আবারও আমাদের ভেজে নেয়া বাদামগুলোর বাকি অংশটুকু ছিটিয়ে দেব। তার সাথে আরও ছিটিয়ে দেব কিছু সাদা কিশমিশ এবং কালো কিশমিশ। সো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ইউনিক মনে হয়ে থাকে, অবশ্যই শেয়ার দিয়ে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে ছড়িয়ে দেবেন। নিত্যদিন চেষ্টা করি আপনাদের মাঝে নতুন কিছু তুলে ধরবার। আর আপনারা তো জানেন Injil's World মানেই নতুন কিছু। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আয়োজনে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফলো দিয়ে Injil's World-এর পাশেই থাকবেন। আপনাদের অনুপ্রেরণায় Injil's World পৌঁছে যাবে বহুদূর।